করবি না ঠিক মতন, বাড়িতে বই রইছিস, তার মধ্যে তোর আমি চালান তো করছি, কালকে তুই চাল না আনলে তুই এতগুলো টাকার টিকিট কাটছিস?
কি?
হ্যাঁ, ব্যাট খাবি না, দাঁত বাই করবি না, দাঁত বাই করবি না, দাঁত বাই করবি না, দাঁত বাই করবি না, তুই দাঁত বাই করবি কিসের জন্য?
আরে ওই তো বাদলে তো অনেক টাকা হবে। ওরে আগে ওই ভালো করে কাটি।
ঘরে চাল নাই, তোরে বলছি এক বস্তা চাল নিয়ে আসবি, আর তুই সেই টাকাতে তুই টিকিট কেটে আইছিস?
আরে ছাগল, এইটা এই চাল ও কয় এই টাকায় যদি ওই দেখো 1 করোড় মানে 1 কোটি টাকা বাঁধবে যদি বাঁধে কয়।
তোর টাকার গুষ্টি বাড়ি, তোর টাকার গুষ্টি বাড়ি।
এই বাবা, এই ভবিষ্যৎ। কি গো, কি করছো? এ কি লাগছে, ও মা গো,
কেন গো?
হেভি লাগছে তোমাকে আজকে, একটু খুশি খুশি লাগছে মনে হচ্ছে।
খুশি খুশি লাগে
হ্যাঁ, কি কারণে আজকে না বলাতেই চা করে দিচ্ছ? কেসটা কি?
না বলা তো সকাল একবার কইরা দিছি, এখন আবার তুমি তো কইরা চা করে দিতে, মিথ্যা কথা খাও কিসের জন্য?
আমি বলছিলাম না। আচ্ছা যাই হোক, মিস্টেক হয়ে গেছে, I am sorry, আমার ক্ষমা করে দেন। দেখি দেখি দেখি, ছ্যাঁকা খাইছো? দেখি দেখি দেখি। ও মা গো, ছ্যাঁকা খাইছো? ও বাবা, ছ্যাঁকা, তোমার ছ্যাঁকা খাইলেও না দারুণ লাগে জানো তো।
এই সত্য থেকে কি করতে চাস তাহলে? আমি সারাদিন ছাকা খাবো তোর লিগা? হ্যাঁ, তোর লিগা ছাকা খাবো সারাদিন আমি?
তোমার ছ্যাঁকা খাইলে হেভি লাগে।
তুমি ছাকা খেলে তোর ভালো লাগে না? তো ভালো লাগে না তোর তো ভালো লাগে, আমার কিছু হয়ে গেলে তোর তো ভালোই লাগে।
আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, তোমার দেখতে ভালো লাগে ছ্যাঁকা।
আমি ব্যথা পাইলে, আমি কষ্ট পাইলে তোর তো ভালো হয়, তুই তো খুশি হস।
আরে কই দেখি কোন জায়গায়,
তোর আমি সারাদিন জ্বালাই না, তোর লোকে ঝগড়া করি, ঝামেলা করি, সারাদিন জ্বালাই, এর জন্য বিরক্ত হয়ে যাস আমার পরে, এর জন্য আমার একটা কিছু হইলে ব্যথা ব্যথা পাইলে তুই খুশি হস।
কোন জায়গায় ছ্যাঁকা, দেখি কোন জায়গায়, কোন জায়গায় ছ্যাঁকা খাইছো? দেখি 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 একটু দেখি না, দারুণ লাগছে জায়গাটা, হেভি লাগছে।
আমি যাই না, সর, দেখতে পারবে না। সকালবেলা একবার চা করতেছি, ভালো হয় নাই চা, আর একবার করে দাও। 14 বার করে চা নিয়ে বসে থাকো, আর কোনো কাজ নাই কা।
তুমি চা
জামা কাপড় কতগুলো ভিজাইছে, আবার কতগুলো কাচতে লাগবে।
ভালো করে চা না বানাইলে এরম হয়। ভালো করে বানাও, প্রথমবারে ভালো করে বানাইলে তো হয়
ঠিক আছে, আমি ভালো করে পারি না, তাহলে তুমি বানাই খাও।
না। আমি
সেও তো খাবা না, তারও তো কোনো যোগ্যতা নাই। তাহলে বাবা আমি যেমন বানাই সেমনই খাও, সেও তো খাবা না।
আচ্ছা দাও, যার বউ যেমন করবে হে এরকম খাইব, এটাই তো নিয়ম না। দাও খাই ফেলাই। এই কাপে দেবেন আমার চা, নাত্তা কাপে চা দেয়।
নাপটা কাপে চা দিই না, ঠিক আছে? তুমি আমার অনেক কাজ আছে, ঝামেলা করবি না। ধর
কই যাও,
বাল ছিটতে যাই, বাল ছেঁড়া কাম আছে আবার।
একটু বও আমার ধারে, একটু বসো আমার কাছে।
এই জামা কাপড় পরে পরে সব ঘুরাতে কে কাচবে? হ্যাঁ, তা সে খেয়েছে তুমি আমারে।
আস্তে, কুল বেবি কুল, এত তেজ কিসের? এই দেখলাম সকালবেলা, দেখলাম যে মুখটা খুব সুন্দর, একদম হাসি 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 হাসি,
মুখটা খুব সুন্দর, ওরকমই লাগে। একটু বইতে পারলাম না সকাল থেকে।
মুখটা দেখলাম চান্দের লাহান।
জামা কাপড় একদিনের বেশি দুদিন পরতে পারো না কিসের জন্য? প্রতিদিন আমার কাছে দিতে ভালো লাগে না।
কি হয়েছে, আমি কি নোংরাটা পড়বো?
তুমি নোংরা করো কিসের জন্য? তুমি কি বাচ্চা নাকি? বাচ্চা নাক দিয়ে দুধ গলে, দুধু খাও তুমি, দুধু খাও।
সে দুধ তো খাই।
তাহলে আমি কী করতে চাইছো তুমি?
এগুলো কি?
কোনগুলো কি টাকা পয়সা আছে মানে ব্যাগে ভালো করে
কিসের টাকা পয়সা? তোর বালের টাকা পয়সা আছে তোর প্যান্টের পকেটে, এগুলো কি?
কি?
এই টিকিট কয়দিন ধরে কাটছো তুমি? হ্যাঁ,
ও বাবা, টিকিট কাটছি, ওই কালকে কাটছিলাম।
এই এতগুলো একসাথে?
হ্যাঁ,
একসাথে এতগুলো টিকিট কাটছো তুমি?
দিয়ে দিলে দোকানওয়ালা, কয় নিয়ে যাও।
তাহলে কয় টাকার টিকিট এসেছে?
1200 টাকা।
তুই একদিনে 1200 টাকার টিকিট কাটছিস?
তো কী হয়েছে?
তুই টাকা পাইলি কোথায়?
টাকা পাবো কোথায় আবার?
হ্যাঁ, টাকা পাইলি কোথায়?
পাইছি আবার কোথায় পাবো?
আর তোর এতগুলো টিকিট কে কাটতে কইছে? তুই তো কোনোদিনও টিকিট কাটিস না, তুই এতগুলো টিকিট কাটছিস?
কাটলাম ওই তো, কাটি নাই লেগে তো কাটলাম। একদিন কাটি, কাটবো যখন ভালো করেই কাটি।
ঘরে চাল নাই, তোরে বলছি এক বস্তা চাল নিয়ে আসবি, আর তুই সেই টাকাতে তুই টিকিট কেটে আইছিস?
আরে ছাগল, এইটা এই চাল ও কয় এই টাকায় যদি ওই দেখো 1 করোড় মানে 1 কোটি টাকা বাঁধবে যদি বাঁধে কয়।
তোর টাকার গুষ্টি মারি, তোর গোষ্ঠী মারি,
এই বাবা, এই ভবিষ্যৎ ভবিষ্যৎ ভবিষ্যৎ, ছিড়িস না ছিড়িস না ছিড়িস না ছিড়িস না ছিড়িস না, এতে বাঁচবে বাঁচবে, টাকা হবে, বাঁচবে, ছিড়িস না, ছিড়ো না দীপিকা, ছিড়ো না ছিড়ো না ছিড়ো না বাবা,
তোর ভবিষ্যতের গোষ্ঠী মারি আমি। তুই তোর আমি চাল আনতে কইছি, আর তুই কইলি যে পয়সা নাই পয়সা নাই চাল আনতে পারো না, আর তুই সেই টাকা দিয়ে এত এই 1200 টাকা দিয়ে টিকিট কাটছিস তুই?
ছিড়ো না ছিড়ো না ছিড়ো না, লস হয়ে যাবে যদি বেঁধে যায় না।
হ্যাঁ,
ছিড়ো না,
টিকিট কাটছিস কেন? তোর টিকিট কাটতে কইছি আমি?
এগুলো করো না, এগুলো করো না, ফেলবে না কিন্তু, একটা টিকিট ফেলবে না। কী করলে এগুলো তুমি?
টিকিট কাটতে কাটতে কইছি, টাকা দে, টাকা দে, চাল আনতে যাব, টাকা দে, আমি টাকা আনতে যাব, টাকা দে, আমি চাল আনতে যাব, টাকা দে।
ওইটা ওই দিয়ে ওই লটারিতে বাজলেই সেই টাকা দিয়ে দেবো তোমারে,
তোর লটারির গুষ্টি মারি আমি, তুই টাকা দে, তুই টাকা দে।
ওই টাকায় বাদলেই দিয়ে দেবো ওখানে।
তোর কে কাটতে কইছে? তোর কে কাটতে কইছে এত টাকা? এত টাকার লটারি কে কাটে?
আর দোকানদার দিয়ে দিছে।
হ্যাঁ, রাজার বেড়াও তো কাটে না, তুই কি রাজা হয়ে গেছিস গা? হ্যাঁ, তুই কাম করবি না ঠিক মতো, বাড়িতে বই রইছিস, তার মধ্যে তোর আমি চাল আনতে কইছি, কালকে তুই চাল না আনলে তুই এতগুলো টাকার টিকিট কাটছিস?
তো কি?
হ্যাঁ, দাঁত দাঁত বাই করবি না, দাঁত বাই করবি না, দাঁত বাই করবি না, দাঁত বাই করবি না, তুই দাঁত বাই করিস কিসের জন্য?
আরে ওই তো বাদলে তো অনেক টাকা হবে। ওরে আগে ওই তো বাদলে অনেক পাওয়া টাকা পাবা, অনেক টাকা পাবা ওই তো বাদলে।
হ্যাঁ
ওই তুমি কী করলে, চায়ের মধ্যে ঢুকিয়ে দিলে কেন? এগুলো কী করলা তুমি? কতগুলো 1200 টাকার টিকিট তুমি কী করলে এগুলো?
শোন,
এই আয় হায়,
নে খা তো টিকিট খা, তুই তুই আজকে টিকিট খাইয়ে থাকবি, ঠিক আছে? তোর রান্না করে ভাত খাওয়াইতেছি আমি, দাঁড়া।
কী করলে এগুলো তুমি? হ্যাঁ, তুমি এরকম করলে কেন? ঠিক গো, তুমি ফেললা কেন টিকিটগুলো, নষ্ট করলে কেন? তোমার তো বললাম যে ওইটা ওই যদি বাদে আমি ওই দিয়ে ওই টাকা দিয়ে তবে আমি নিয়ে আসবো, চাল নিয়ে আসবো তোমার বেশি করে। এক বস্তা চাল আনতে বলছো, আমি আর 10 বস্তা নিয়ে আসবো।
টিকিট টাকা দে, তুই টিকিট।
তুমি কী করে দিল? তো কী হবে ওগুলো এখন?
জামা কাপড়গুলো ধুয়ে নে। তোর কোনো কাজ বাজ আমি করতে পারবো না, তোর কোনো কাজ বাজ আমি করে দেবো।
রাগ করছো কেন? খাট খাট তো একদিন টিকিট কাটছি, তাই বলে তুমি এরকম করবা?
একদিন থেকে এতগুলো কে কাটে? একদিন থেকে এতগুলো কে কাটে?
আমি কি রোজ কাটি? আমি কি রোজ কাটি?
হ্যাঁ, রোজ কাটবি না তুই গেছিস কেন কাটতে?
আমি কি রোজ কাটি?
তুই আমার কই জিজ্ঞাসা করছিস?
আমি কি রোজ কাটি?
আমার জিজ্ঞাসা না করে তুই টিকিট কাটতে গেছিস, তোর এত সাহস হয় কি করে?
তুমি তো
হ্যাঁ, তোর এত সাহস হয় কি করে? ঘরে চাল নাই, তো আমি চালান তো গেছি, সেই পয়সা দিয়ে তুই টিকিট কেটেছিস, 1200 টাকার টিকিট কেটেছিস। টাকা কি গাছে ধরে? গাছে ধরে টাকা? হ্যাঁ, একদিন কাটবি কেন তুই?
একদিন তো কেটে, একদিনই তো কাটলাম।
তুই কাটবি কিসের জন্য? কাটলি কিসের জন্য? এতগুলো টাকার টিকিট তুই কাটলি কিসের জন্য? কে বলছে কাটতে?
তুমি তো কইলাম ওই তো ওই তো পয়সা বাদে 1 কোটি টাকা, তাহলে
বাল বাদ দে পয়সা।
তোমারও দেবো, তোমার বাবারও কিছু দেবো। আমি তো
তোর আমার বাবার পয়সা দিতে একবার সর, আমার সামনে সর, সর,
তুমি এবার ওই 1200 টাকাটা আমার লস হয়ে গেল, আর তুমি তো আরও লস করে দিলা। হ্যাঁ,
যা লটারি খাওয়া যা, জলের মধ্যে লটারি খাওয়া যা।
সব তো নষ্ট করে দিলা।
সর আমার সামনে থেকে সরে যা, আমার সামনে থেকে সর। তুই এতগুলো টাকা লটারি কাটলি কোন হিসাবে? তোর আজকাল কোনো বোধ আছে শরীরে? নির্বোধ একটা কোথাকার।
তোমার তো বোধ নাই, তুমি তো নষ্ট করে দিলা আরো।
কাটতে নিয়ে এলি কেন বাইকটা? কাটতে নিয়ে এলি কিসের জন্য? কাটতে নিয়ে এলি কিসের জন্য বাইকটা?
তোমার বোধ থাকলে তুমি ওগুলো ফেলাইতা?
হ্যাঁ, বাইকটা নিয়ে এলি কিসের জন্য?
তুমিও তো আবকদা।
সামনে থেকে সর, সর সামনে থেকে সর। আসবি আমার সামনে বলে দিলাম আমি।
তুমি তো আমার লটারির টাকা ফেরত দাও।
টাকা তোকে খাই দেবো একদম গলার মধ্যে পা মেরে।
1 কোটি টাকা তুমি দাও, নাহলে তোমার বাবার কয় 1 কোটি টাকা দিতে। আমি লট আমার হয়তো বাঁচতো, বাঁচতো টাকা বাঁচতো।
বাপের জন্মে দেখছিস 1 কোটি টাকা? জীবনে 1 কোটি টাকা জীবনে চোখে দেখছিস?
হ্যাঁ, 1 কোটি টাকা বাঁচতো আমার হইতে। তুমি সিরিয়াল সব তুমি দাও, আমার টাকা দাও।
জীবনে কোনো দেখছিস চোখে? 1 কোটি টাকা চোখে দেখছিস?
তোমার বাবার ফোন, তোমার বাবার কয় 1 কোটি টাকা দিতে।
বাপের জন্মে দেখছিস তুই 1 কোটি টাকা? তোর বাবা দেখছিস?
আমার টাকা কতগুলো টাকা বাঁচতো?
1 কোটি টাকা তো তোর বাপাও দেখে নাই জন্মে।
এই দেখতাম ওই কাটছি, এর লেগে তো দেখবো দেখা, এর লেগে তো কাটছিলাম, তুমি তো সব নষ্ট করে দিলা।
চাল নিয়ে গেছা, চাল নিয়ে গেছা। আমি রান্না বসামু, ঠিক আছে? বেলা হয়ে গেছে, যা চাল নিয়ে গেছে।
ওই টাকায় বাঁচবে, এরপর আমি আনবো, আমি তার আগে আনবো না চাল, একটা দানা আনবো না করে।
আনবি যা, না খাবে ওই লটারি, যা লটারি খাওয়া, রান্না বন্ধ।
হ্যাঁ
সামনে সর, সর, সামনে সর, সামনে থেকে ফোন নিয়ে সরবি, সর, সব ফোন নিয়ে সরবি।
ঠিক আছে, আমি ওই ওই বাঁচবে এরপর না আনবো না। তোর বাবাই দেবে টাকা, এই দেন 1 কোটি টাকা দেবে, দিতে কবি তোর বাবার 1 কোটি টাকা, আমার বাঁচতো ওইতে পয়সা।
আমার বাবা দিবে তোর টাকা?
হ্যাঁ দেবে।
তুই লটারি কেটে নিয়ে এসেছিস, চালাই না, আমার বাবা তোর টাকা দেবে, তাই না?
তুই নষ্ট করছিস কেন?
হ্যাঁ,
আর আমি তোর বাবার এখন ফোন করবো।
চল সামনে থেকে সর।
হ্যাঁ।